আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আজ অনুষ্ঠিত হয়ে যাওয়া পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র পরীক্ষার 30টি এমসিকিউ প্রশ্নের সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। তোমরা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আজকের এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করেছো, তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখো এবং নির্দিষ্ট অংশ থেকে পূর্ণাঙ্গ সমাধানটি দেখে নাও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে খ সেটের পূর্ণাঙ্গ উত্তরটি একে একে তুলে ধরবো ইনশাল্লাহ। স্টেপ বাই স্টেপ যদি প্রশ্নগুলোর সঠিক উত্তর তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সমাধান ঠিক একইভাবে আমরা তোমাদের মাঝে তুলে ধরতে পারি এবং সেখান থেকে প্রয়োজনীয় সমাধানগুলো তোমরা দেখে নিতে পারো। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ১ নম্বর প্রশ্ন, যার উত্তর গ, নতুন আইন তৈরি ও সংশোধন করা। ২-এর খ ধর্মগত, ৩-এর খ ১ ও ৩, ৪-এর গ সাংস্কৃতিক, ৫-এর ঘ জাতীয়তা, ৬-এর গ রাষ্ট্রের প্রতি আনুগত্য, ৭-এর ঘ সরকারের সিদ্ধান্তকে নিজেদের অনুকূলে প্রভাবিত করা, ৮-এর গ সুশাসন প্রতিষ্ঠিত হবে, ৯-এর ক প্রথা, ১০-এর খ হার্টজেলাস্কি, ১১-র গ পৌরনীতি ও সুশাসন, ১২-র ঘ আইনের যথাযথ প্রয়োগ। এরপর রয়েছে ১৩-র গ রাজনৈতিক, ১৪-র ঘ ১, ২ এবং ৩, ১৫-র ঘ সাম্যের ভিত্তি সুদৃঢ় করা, ১৬-র ক দেশপ্রেমের অনুভূতি থেকেই জাতীয়তার জন্ম, ১৭-র গ সমাজতান্ত্রিক, ১৮-র খ গণতান্ত্রিক, ১৯-এর খ ১ ও ৩, ২০-এর খ দেশপ্রেমের প্রতি উজ্জীবিত মনোভাব, ২১ ঘ শান্তিপূর্ণ উপায়ে সিংহাসনে আরোহণ, ২২-এর ঘ অধ্যাপক সিলি। 23-এর খ অর্থনৈতিক, 24-এর ঘ 1, 2 এবং 3, 25-এর খ অধিকাংশ মানুষের সীমাহীন দারিদ্রতা, 26-এর ঘ নৈতিক, 27-এর ক সরকার গঠন, 28-এর গ আইনের শাসন প্রতিষ্ঠা, 29-এর খ সততা, দেশপ্রেম ও প্রজ্ঞার সাথে কাজ করা এবং সর্বশেষ 30-এর ঘ নম্বর উত্তর এক নায়কতান্ত্রিক। এর মাধ্যমে আমরা তোমাদের মাঝে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র পরীক্ষা আসা 30টি প্রশ্নের সঠিক উত্তর উপস্থাপন করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে এবং 30টি এমসিকিউ প্রশ্নের মধ্যে তুমি কত নম্বর পেয়েছো তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। সবশেষে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে তুমি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।